হ্যালো ওয়াইবিএসএফ, তোমাদের নিতাই আজ থেকে ভালগার। ওয়াইবিএসএফ মা এখন আমাকে খেতে দিচ্ছে। মা এটা কি?
সয়াবিনের তরকারি।
ও এটা মা মনে হয় আমাকে মেখে খাইয়ে দেবে।
এদিকে শোন,
আ
হারামির বাচ্চা, তুমি দেখতে পাচ্ছ না এটা ভাত ন্যাকামি শুরু করে দিয়েছো।
হ্যালো ওয়াইবিএসএফ, তোমাদের নিতাই এখন রাস্তায় মেয়ে দেখতে বেরিয়েছে।
এ নিতাই, তুই কি করিস?
নিতাই এখন ভালগার, তাই একটু ভালগিং করছি।
এ আমাদের নে।
ও তো রাইবি ওয়াইবিএসএফ, এটা খ্যাপা, এটা ট্যাপা।
Hi guys.
এটা স্ক্রিপ্টে ছিল, স্ক্রিপ্টের বাইরে যাই শুধু। ভালো করে না এই ভালগিংটা শিখতে হবে। নাইটি বৌদিরা তো এই ভালগিং করে গাড়ি বাড়ি সব বানিয়ে নিচ্ছে। এ ভালগিং এ মেয়ে ঢোকালেই না ভিউজ আর ভিউজ। চল। হ্যালো ওয়াইবিএসএফ, তো এই যে দেখতে পাচ্ছ একটা মেয়ে, ভিডিওটা এবার তোমরা ভাইরাল করে দাও। চল চল।
এই দাঁড়া, কি করছিলি?
আমি তো আমার ভালগিং করছিলাম, আপনার ভিডিও করিনি, নিজেরটা করেছি।
আমার ভিডিও করেছিস কেন? দেখ তোর ফোনে ফ্ল্যাশ অন করা। হ্যালো, বিশপুর থানা।
ওদি কমা দি, এখন পুলিশে ধরলে পুজোতে ঘুরতেও পারবো না। তুমি যদি বলো একশো বার কান ধরে উঠবাস করে দিচ্ছি আমি, ক্ষমা করে দাও।
কি হলো কর?
বল বিয়ারিং জাম হয়ে গেছে, আর নিচে নামছে না।
ঠিক আছে যা।
যাচ্ছি।